বৃষ্টির ফোঁটা আরও তীব্র এবং প্রবল হয়ে উঠেছিল। নদীর জল উপচে উপচে তীর ভেসে যেতে শুরু করে। সেই সময় আনাস বাড়ি ফিরে আসেন। তার মেজাজ আরও খারাপ হয়ে যায়। মাঠের অর্ধেক জলে ডুবে যায়। আসার সাথে সাথেই তিনি দেখতে পান যে আশরাফুল ঘাসের কাটা কাটেনি।
অপরাধী, তুই প্রতিবারই নাটক করছিস। তুই তো ঘাস কাটছিনি, এখন গরুগুলো ক্ষুধায় মারা যাবে। তোর তো কোনো ক্ষতি হবে না, ক্ষতি তো হবে আমার।
ভাই, বৃষ্টি খুব বেশি ছিল, দয়া করে আমাকে ক্ষমা করুন।
আসলে বৃষ্টি এতটাই তীব্র ছিল যে আশরাফুল ভিজে যাবার পর কাঁপছিল, কিন্তু আনাস তার অবস্থার কোনো প্রভাব ফেলেনি। আনাসের চোখ অহংকার আর ঘৃণায় ভরে গেল। সে আশরাফুলের পেটে জোরে লাথি মারল। আশরাফুল পড়ে গেল। তার স্ত্রী ললিতা দৌড়ে এলো, কিন্তু আনাস তাকেও ধাক্কা দিয়ে সরিয়ে দিল। তাদের ছোট ছেলে জোরে কাঁদতে লাগলো।
যথেষ্ট হয়েছে, আজ থেকে এই বাড়ি আর তোর নয়। এখান থেকে চলে যা। আমি তোর আর তোর পরিবারের জন্য এক পয়সাও খরচ করব না। আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
ভাইয়া, আমি হাত জোড় করে বলছি, এটা করো না। বৃষ্টি হচ্ছে, আমরা কোথায় যাব এই সময়? দেখ ভাইয়া, আমাদের কেউ নেই। এই বাড়ি আমাদের একমাত্র আশ্রয়। যদি আমরা এটি ছেড়ে যাই, তাহলে ছোট্ট শিশুটি কোথায় মাথা লুকাবে?
ভাই, এমনটি করো না। আমরা এই বৃষ্টিতে এত রাতে কোথায় যাব?
এখানে ইচ্ছা যা। যদি তোদের নদীতে ডুবে যেতে ইচ্ছে করে তাহলে মর, আমার কিছু যায় আসে না। এই ঘর আমার এবং এতে থাকার অধিকার আমার একার।
বৃষ্টির ফোঁটা এখন আশরাফুলের কান্নার সাথে মিশে গেছে। সে চুপচাপ উঠে গেল। তার ভেজা কাপড় তার শরীরে লেগে আছে। সে তার স্ত্রী এবং ছেলেকে সাথে নিয়ে চলে গেল। তার স্ত্রীর চোখ লাল হয়ে গেল, কিন্তু সেও কিছু বলল না। দুজনেই ঘর থেকে বেরিয়ে এলো। বাইরে ঠান্ডা বাতাস বইছিল। বৃষ্টিতে তাদের পা কাদায় ডুবে যাচ্ছিল। ঠান্ডায় শিশুটির শরীর কাঁপছিল। রাতের অন্ধকার নেমে এসেছিল। গ্রামের লোকেরা জানালা থেকে দেখছিল, কিন্তু কারোরই কিছু বলার সাহস ছিল না। সবাই আনাসকে ভয় পেত। আশরাফুল ধীরে ধীরে নদীর দিকে এগিয়ে গেল। নদীর তীরে একটু উঁচু ছিল, সেখানে একটা বড় বটগাছ ছিল। একটি পুরনো কুঁড়ে ঘর ছিল একই গাছের নিচে। সে তার স্ত্রী ললিতাকে বলল, আমাদের এখানেই থাকা উচিত।
এই কুড়েঘর পুরনো এবং ভাঙা, কিন্তু আমাদের জন্য একটি প্রাসাদের চেয়ে কম নয়। অন্তত আমাদের মাথার উপর একটি ছাদ থাকবে। ঈশ্বর আমাদের সকল কষ্ট থেকে রক্ষা করেছেন, আজও তিনি আমাদের রক্ষা করবেন। আমার তার উপর পূর্ণ বিশ্বাস আছে। আমাদের দুঃখের দিন শিগগিরই শেষ হয়ে যাবে। আমাদের কেবল আমাদের সাহস হারানো উচিত নয়। যতক্ষণ এই নিঃশ্বাসগুলি জীবিত থাকবে, আমি তোমাকে কখনোই খোলা আকাশের নিচে ঘুমাতে দেব না।
শোনো, আমরা কারো কি ক্ষতি করেছি? আমরা সবসময় সবার মঙ্গল চেয়েছিলাম। তবুও ভাইয়া আমাদের কেন বের করে দিল? তার হৃদয় এত কঠিন হয়ে গেল কিভাবে? আমরা আমাদের অধিকারও চাইছিলাম না। আমরা কেবল দুটি রুটি এবং মাথা লুকানোর জায়গা চেয়েছিলাম। এটাই কি আমাদের দোষ? এখন আমাদের কি হবে তা কেবল ঈশ্বরই জানেন।
ললিতা, কেঁদো না। দেখো, বংশীর ঠান্ডা লাগবে, তার শরীর কাঁপছে। তুমি যদি এভাবে ভেঙে পড়ো, আমিও দুর্বল হয়ে পড়ব। আমি এখনই গ্রাম থেকে বেরিয়ে গাছের নিচে শুকনো ঘাস পড়েছিল, সেগুলি আমি নিয়ে আসব।
তুমি দেখতে পাবে, এই বৃষ্টিতে, এই ঠান্ডা রাতে আমরা আমাদের ঘর সাজাবো। হ্যাঁ, এটি একটি ভাঙ্গা কুড়ে ঘর হবে, দেওয়াল ভেদ করে বাতাসও আসবে, কিন্তু এটি শুধু আমাদের। বৃষ্টি আমাদের সুখের ভেজা উপহার নিয়ে আসবে।
স্ত্রী তার ভেজা ছেলেকে জড়িয়ে ধরে বসল। আকাশ থেকে বিদ্যুৎ চমকাচ্ছিল, বটগাছের পাতা ঝরছিল, কিন্তু একই গাছের নিচে একটা ভাঙা পরিবার নতুন জীবন শুরু করার চেষ্টা করছিল। বৃষ্টির ফোঁটা থামছিল না। আশরাফুল, ললিতা এবং বংশী নদীর তীরের বটগাছের নিচে একটা কুঁড়ে ঘরে বসে কাঁপছিল। ক্ষুধার কারণে বংশী কাঁদতে শুরু করেছিল। নদীর নীরবতায় তার কান্নার কণ্ঠ প্রতিধ্বনিত হচ্ছিল।
ঈশ্বর, আমার নিঃশ্বাস নাও, কিন্তু রক্ষা করো ওদের। তুমিই মালিক, তুমিই রক্ষাকর্তা। এই নিঃশ্বাস তোমার উপর নির্ভরশীল। আজ আমাদের আর কিছুই অবশিষ্ট নেই, না ঘর, কোনো আশ্রয় নেই, কোনো সমর্থন নেই। কেবল তোমার নামই আমাদের টিকিয়ে রাখে।
আশরাফুল তখন খাবারের জন্য উঠে ঘন অন্ধকার পথে বের হয়ে চলে গেল। আশরাফুল গ্রামের বাইরে আবর্জনা স্তূপে গেল। লোকেরা পচা সবজি এবং পাতা ফেলে দিয়েছিল। আশরাফুল কাপা হাতে সেগুলো থেকে দুটো আলু বের করে নিল। একটি অর্ধেক পচা ছিল, অন্যটিও পচা ছিল, কিন্তু এটা তার জন্য অমৃত ছিল। পথে ঠান্ডা বাতাস তার ভেজা শরীর ভেদ করছিল। বিদ্যুৎ চমকাচ্ছিল এবং হঠাৎ মেঘ ফেটে যাবার মতো জোরে গর্জন হলো। প্রবল বাতাস বইল। বৃষ্টির ফোঁটা পাথরের পরিণত হয়েছে বলে মনে হচ্ছিল। আশরাফুল কোনোভাবে কুড়ে ঘরে পৌঁছে গেল। ললিতা দরজায় দাঁড়িয়ে তাকে টেনে ভিতরে টেনে নিল। সে কাঁপছিল।
তুমি ভিজে গেলে কেন? দেখো কত জোরে বৃষ্টি পড়ছে, তোমার সারা শরীর কাঁপছে, তোমার কাপড় ভেজা চাদরের মতো তোমার সাথে লেগে আছে। তুমি এভাবে বাইরে কেন গেলে? যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমরা কিভাবে বাঁচব?
আতঙ্কিত হও না, আমরা এভাবে হাল ছাড়তে পারি না। দেখো, আমি কিছু ভুট্টার খোসা এনেছি, যেমন আছে তেমন খাও। কাঁচা হলেও তুমি আর বংশী কিছুটা শক্তি পাবে। আমি ঠিক আছি ললিতা, আমার খিদে নেই। তোমরা দুজনেই খাও, তোমাদের শক্ত থাকতে হবে। আমি শুধু তোমার জন্য নিঃশ্বাস নিচ্ছি।
হঠাৎ একটা জোরে বাতাস বইল। ভেতরে ঠান্ডা জল পড়তে শুরু করল। বংশী ভয়ে কাঁদতে শুরু করল। ললিতাও কাঁপতে লাগল। বৃষ্টির তীব্রতা বেড়েই চলেছিল। সর্বত্র অন্ধকার, ঠান্ডা বাতাস, ভয়ঙ্কর বিদ্যুৎ চমকানো এবং সেই নির্জন কুড়ে ঘরে তিনজন অসহায় মানুষ। কিন্তু আশরাফুলের হৃদয় বলছিল, ঈশ্বর, আমার নিঃশ্বাস নেন, কিন্তু রক্ষা করুন ওদের। সেই রাতে ঠান্ডায় কাঁপতে কাঁপতে তিনি চোখ বন্ধ করে ফেলেন। তার ভেজা স্ত্রী এবং পুত্র, বৃষ্টির ফোঁটা তার মুখ যেন তাকে বলছিল যে সংগ্রাম সবেমাত্র শুরু হয়েছে। 3 দিন ধরে অবিরাম বৃষ্টি হচ্ছিল। নদীর জলতীর উপচে পড়তে শুরু করেছিল। ভেজা থাকার জন্য কুঁড়ে ঘরের দেওয়াল গলে যাচ্ছিল, ছাদ থেকে পানি ঝরছিল। ভিতরে বংশী ঠান্ডার খিদে কাঁপছিল। ললিতারও অবস্থা খারাপ ছিল, তার চোখের নিচে কালো দাগ ছিল। 3 দিন ধরে তারা পেট ভরে খায়নি। সেই রাতে প্রবল বাতাস এবং বৃষ্টির শব্দে কুঁড়ে ঘরটি কাঁপছিল। ললিতা কাপা গলায় বলল,
দেখো, এই কুড়েঘরটি ভেঙে পড়বে, কোনো নিশ্চয়তা নেই, চারদিক থেকে জল পড়ছে।
হে প্রভু, যদি আমরা কখনো কোনো পাপ করে থাকি তাহলে আমাদের ক্ষমা করুন।
কিন্তু দয়া করে আমার সন্তানদের উপর এই ঠান্ডা এবং ক্ষুধা থেকে রক্ষা করুন। আপনি আমাদের একমাত্র সহায়ক, আপনি আমাদের সাহস দেন। যখন পৃথিবী আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তখন আমরা আপনার কুদরতি হাত আমাদের মাথায় অনুভব করেছি। এবারও দয়া করে আমাদের একা ছেড়ে দিও না।
দেখো, তার প্রচণ্ড জ্বর, তার শ্বাসকষ্টও তীব্র হচ্ছে, তার জন্য দুধও নেই।
ললিতা, আমি ভাইয়ার কাছে যাব। আমাদের বাচ্চাটির জীবন বাঁচাতে হবে। আমি তার কাছে শুধু একটু দুধ চাইব। যদি তার হৃদয় গলে যায়, হয়তো বংশী বেঁচে যাবে। আমাকে যদি কিছু শুনতেও হয়, তবুও আমি যাব।
সত্যি বলতে কি, তোমার ভাই যদি তোমার জমির অংশ দিত, তাহলে আমাদের একটা শক্তিশালী ঘর হতো। কিন্তু সে ভেবেছিল, যেহেতু তুমি বড় হয়েছ, তাই তোমার বাবা মায়ের জমির অংশের উপর তারও অধিকার আছে। সে কখনো ভাবিনি যে ওই জমিটাও তোমার, এবং তুমি কখনো তোমার অংশ চাওনি।
আশরাফুল রাতে রওনা দিল। গ্রামের কাঁচা রাস্তা পিছিল, কিন্তু তার পা থামছিল না, থামছিল না। সে তার ভাইয়ের বাড়িতে পৌঁছে গেল। ভিতর থেকে কথোপকথনের শব্দ শোনা যাচ্ছিল। আশরাফুল দরজায় দাঁড়িয়ে বলছে, ভাই, ভাই, দরজা খোলো। ভিতরে আনাস তার স্ত্রীর সাথে বসে গরম দুধ পান করছিল।
ভাই, দরজা খোলো।
এখন এই ঝড়ো বৃষ্টিতে কে এসেছে? সারাদিন পরিশ্রমের পর কেউ শান্তিতে বসেও থাকতে পারে না। কিছু ঝামেলা হলেই সবসময় দরজায় আসে। সবাই কি শুধু আমার দরজাই দেখতে পায়?
দেখো, ও আবার ভিক্ষে করতে এসেছে। এই অকেজো লোকটির ওর কোনো কাজ নেই, ও শুধু অন্যের দরজায় ভিক্ষে করতে আসে। সরে যাও, আমাদের খাওয়ার কিছু নেই, বুঝলে?
আশরাফুলকে দেখে তার মুখ লাল হয়ে গেল। সেখান থেকে তাকে তাড়িয়ে দিল। সে গ্রামের অন্য প্রতিবেশীদের বাড়িতে গেল, কিন্তু তারা বলল, যখন তোমার নিজের ভাই তোমার প্রতি দয়া দেখাচ্ছে না, তখন আমরা কেন যাব? তার চোখের জলের সাথে বৃষ্টির ফোঁটা ঝরছিল। আশরাফুল সেখান থেকে খালি হাতেই ফিরে যেতে হলো। তার কান্না চোখ দিয়ে জড়িয়ে পড়ছিল। তার ছেলের এখন কি হবে? এমতো অবস্থায় একজন বৃদ্ধা মহিলা, সে একটা পুরনো ধুতি পরেছিল, তার চুল ভিজা ছিল, তার ঠোঁট কাঁপছিল আর চোখ অসহায়তায় ভরে গিয়েছিল। এই ঘন ঝড়ে অন্ধকার পথের মাঝে মহিলাটাকে দেখে আশরাফুলের মন কেঁদে উঠল। সে নিচু হয়ে জিজ্ঞাসা করল,
আম্মা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
এখন এই বৃদ্ধ শরীর হাল ছাড়ে দিচ্ছে। আমি দাঁড়িয়ে শ্বাস নিতে পারছি না। আমার হাত এবং পা অসাড় হয়ে গেছে। আমার পেটে কিছুই নেই। মনে হচ্ছে ঈশ্বর এখন আমাকে ডাকবেন। আজ সম্ভবত আমার শেষ রাত্রি, কিন্তু তাতে কিছু যায় আসে না। যদি আমি ঈশ্বরের কাছে যাই, তাহলে হয়তো আমি সেখানে ক্ষুধার্ত থাকব না।
আম্মা, তোমাকে কিছু দেওয়ার ভাগ্য আমার নেই। এটা শুধু আমার বাধ্যবাধকতা এবং অসহায়তা। আমি নিজেই অন্যের কাছে চেয়ে বেড়াচ্ছি। আমি তোমাকে কি দিতে পারি? আম্মা, আমার হাতে যদি কিছু থাকতো, তাহলে আমি তোমার পায়ের কাছে এটা রেখে দিতাম। এই দুটো আলো নাও মা।
ছেলে, তুমি আজ আমার জীবন বাঁচিয়েছ। মানুষ তাদের সন্তানের মুখ থেকে খাবার কেড়ে নেয় না, কিন্তু তুমি আমাকে তোমার স্ত্রী এবং সন্তানের খাবার দিয়েছ। ঈশ্বর তোমাকে অনেক কিছু দেবেন। আমি তোমাকে আশীর্বাদ করি ছেলে। বলো তো, তুমি কি চাও যা আমার নিয়ন্ত্রণে আছে? আমি দেব। আমি বৃদ্ধ, আমার হাত খালি, কিন্তু আমার আশীর্বাদ দেওয়ার শক্তি এখনো আছে।
আম্মা, তুমিও মজা করছো। আমাকে যে কোনো কিছু দিতে পারো, কিন্তু যদি আমি সত্যিই কিছু চাইতে পারতাম, তাহলে আমি একটা কংক্রিটের ঘর চাইতাম আম্মা। এমন একটা ঘর যার ছাদ থেকে পানি ঝরে না, আর আমার বংশী ভেজে না, আর ঠান্ডায় কাঁপে না। শুধু একটা কংক্রিটের ঘর, এটাই আমার স্বপ্ন।
যাও ছেলে, তুমি যা চেয়েছ তা অবশ্যই পাবে। আজ আমার একটা ইচ্ছা পূরণ হয়েছে, কিন্তু তোমার স্বপ্ন অপূর্ণ থাকবে না। এটা আমার আশীর্বাদ। ঈশ্বর তোমার ইচ্ছা পূরণ করবেন। যাও ছেলে, তোমার দুঃখের দিন শেষ হয়ে যাবে।
ঠিক আছে, আমি চললাম।
আশরাফুল ভেবেছিল তার মা হয়তো বার্ধক্যের কারণে বিভ্রান্ত হয়ে পড়েছেন। সে চুপচাপ এগিয়ে গেল। তার চোখ দিয়ে জল ঝরছিল, কিন্তু তার হৃদয় হালকা বোধ করছিল যে সে একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিয়েছে। যখন সে তার কুড়ে ঘরে ফিরে আসে, তখন তার চোখ অশ্রুতে ভরে ওঠে। সে সেখানে একটা ভাঙা কুড়ে ঘর রেখে গিয়েছিল, কিন্তু এখন সে দেখছে এখানে একটা কংক্রিটের ঘর, লাল ইটের দেওয়াল, মজবুত ছাদ, জানালা এবং সামনে একটা ছোট্ট বারান্দা, যেখানে ললিতা বসেছিল। তার মুখে বিস্ময় এবং আনন্দ দুটোই ছিল। ললিতা আশরাফুলকে দেখে কেঁদে বলল,
শোনো, এই বাড়িটা কোথা থেকে এলো? তুমি যখন চলে গেলে হঠাৎ সেখানে কিছুই ছিল না। বিদ্যুৎ চমকালো, মেঘ গর্জন করল।
আশরাফুলের চোখে জল গড়িয়ে পড়ল। সে আকাশের দিকে তাকালো। বৃষ্টির ফোঁটা তখনও পড়ছিল।
আজ আমি একজন বৃদ্ধা মহিলার সাথে মিলেছি। আমি তাকে দুটো আলু দিয়েছিলাম এবং সে আমাকে এই বর দিয়েছে। এটি তার আশীর্বাদ।
একটি নিরাপদ কংক্রিটের বাড়ির ছাদের নিচে বসে তারা ঈশ্বরকে ধন্যবাদ জানালো। বাইরে বৃষ্টি হচ্ছিল, বাতাস ছিল, বিদ্যুৎ চমকা ছিল, কিন্তু তাদের হৃদয় শুধুমাত্র শান্তি আর কৃতজ্ঞতা ছিল। পরের দিন গ্রামে একটা হইচই শুরু হয়ে গেল। সবাই এই নিয়ে কথা বলছিল। আরে, নদীর তীরে সেই আশরাফুল, তার ভাঙা কুড়ে ঘরের জায়গায় একটা বড় কংক্রিটের ঘর তৈরি হয়েছে, তাও রাতারাতি। তারা বলে যে কিছু পুরনো মা তাকে আশীর্বাদ করেছিলেন, তার ভাগ্য বদলে গেছে, বদলে গেছে তার জীবন। এই খবর আনাস এবং তার স্ত্রীর কানে পৌঁছে গেল। তারা দরজায় বসেছিল, তখন একজন মহিলা এসে বললেন, ভাবি, আমি শুনেছি আশরাফুলের বাড়ি তৈরি হয়ে গেছে এবং তাও অনেক বড়। এক বৃদ্ধা সন্ন্যাসী অলৌকিক কাজ করেছেন, এখন আশরাফুল তারা আরামসে বাস করে, তাদেরকে বড় বাড়ি বানিয়ে দিয়েছেন। এই কথা শুনে আনাসের স্ত্রী রাগান্বিত হয়ে আনাসকে গিয়ে বলে,
দেখুন, যে অকেজো লোকটিকে আপনি আপনার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, আজ সে রাজা হয়ে উঠেছে। সমস্ত গ্রামবাসীও তার প্রশংসা করছে। যদি সে সেই বৃদ্ধা মহিলাকে কিছু দেয় এবং অলৌকিক কাজের অধিকার পায়, তাহলে আমরা কেন তাকে খুঁজব না? আমরাও তাকে কিছু ভিক্ষে দিয়ে তার থেকে আশীর্বাদ নিয়ে নিব।
ভুলে যাও, তুমি সেই মাকে সেখানে পাবে না। যদি সে সত্যি একজন অ্যাঞ্জেল হতো, তাহলে সে কখনো কোনো লোভী ব্যক্তির ভাগ্যে আসতো না। তিনি নিশ্চয়ই দেখেছেন কে যোগ্য তার আর কে নয়। এই রকম লোকেরা তার কাছে যাওয়ারও যোগ্য নয়, যারা কেবল তাদের স্বার্থের দেখাশোনা করে।
তোমার কারণেই সব হয়েছে। হ্যাঁ, তোমার কারণেই সব হয়েছে। তুমি যদি সেই দরিদ্র আশরাফুলকে ঘর থেকে বের করে না দিতে, তাহলে আমরা এই দিনটি দেখতে পেতাম না। এখন তুমি দেখবে যে তাকে গ্রামের সবচেয়ে বড় বলা হবে, মানুষ তাকে সম্মান করবে এবং আমাদের ওপর থুতু ফেলবে। মানুষ বলবে যে আনাস তার নিজের ভাইকে ঘর থেকে বের করে দিয়েছে, এবং দেখো ঈশ্বর কিভাবে তার ভাগ্য পরিবর্তন করেছেন। তুমি একটা বড় পাপ করেছ।
এইসব তোমার কারণে হয়েছে, আমার কারণে নয়। তুমিই ছিলে যে তাকে দিনরাত অভিশাপ দিতে। কখনো তুমি তার দারিদ্র্যের জন্য তাকে তিরস্কার করতে, কখনো তার অকেজতার জন্য। তোমার নির্দেশেই আমি তাকে ঘর থেকে বের করে দিয়েছিলাম। এখন তুমি কেন সবকিছুর জন্য আমাকে দোষারোপ করছো?
আনাস এবং ময়নার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারা মনে হচ্ছিল যেন সবকিছু তাদের হাত থেকে সরে যাচ্ছে। তাদের অহংকার আর লোভ তাদের ভিতর থেকে পুড়িয়ে দিচ্ছিল। এদিকে আশরাফুল, ময়না এবং বসমি তাদের নতুন বাড়িতে খুব খুশি ছিল। নতুন বাড়িতে বংশী দৌড়াদৌড়ি করত এবং খেলা করত। প্রতিদিন সকালে আশরাফুল নদীর তীরে বসে ঈশ্বরকে স্মরণ করত। তার চোখ কৃতজ্ঞতার অশ্রুতে ভরে যেত। বাইরে বৃষ্টি পড়ছিল, ঠান্ডা বাতাস ঘরের জানালা দিয়ে ভিতরে আসছিল, কিন্তু এখন সে ভয় পেত না। এখন সে কংক্রিটের ছাদের নিচে ছিল। এখন তার আশ্রয়, শ্রদ্ধা এবং সন্তুষ্টি ছিল, যা আনাচের কাছে ছিল না। বলা হয়, জলের দ্রুত প্রবাহ এবং লোভের উপর কোনো বিশ্বাস নেই।